আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ আছে, তো এখানেই আমার গাজর চাষ হবে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা প্রথম থেকে আমি এই জমিতে দেখিয়েছি যখন এই জমিতে ঘাস ছিল কি কি করে আমি ঘাসগুলোকে নির্মূল করেছি। এখন দেখুন জমির অবস্থাটা একদম পরিষ্কার। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কি কি করলাম সেটা এই ভিডিওতে তুলে ধরব, সমস্ত কিছুটাই।
ওই দিকটা ওই দিকটা মরেছে,
কি সার প্রয়োগ করলাম, কি বীজ দিলাম, কীভাবে বেড তৈরি করলাম, এই সমস্তটাই একটা ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
ওখানে আসলে মরবে। তোমার সকালবেলা নিয়ে মরে তো সকালবেলা তেল দিয়ে পচা হয়ে যায়।
তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা গাজর চাষ করতে চাইছেন সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। তো প্রথমে এই জমিটাকে আমরা ভালোভাবে পাঁচবার থেকে ছয়বার চাষ দিয়ে নেব। তারপর আমরা এখানে এক বস্তা ফসফেট সার নিয়েছি, যেটা এসএসপি, আর ওর সঙ্গে তিরিশ কেজি ডিএপি নিয়েছি, আর সঙ্গে আছে তো অনুখাদ্য, তো সেগুলো আপনাদের দেখাবো। দেখুন এগুলো মিক্স করার কাজ বা মিক্সার করার কাজ চলছে একে একে দিয়ে। তো কি কি দিয়েছি সেটা আপনাদের দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমি এ টু জেড এই ভিডিওতে তুলে ধরেছি আপনাদের সামনে। তো ভালো করে সারগুলো একসঙ্গে ঢেলে নেওয়ার পর আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন আমি এর সঙ্গে পটাশ দিয়েছি দশ কেজি, তো দেখুন ওই লাল পটাশ দেখা যায়। তো আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। তারপর দেখুন কি কি দিয়েছি। এখানে দিয়ে দিয়ে দেখুন ট্যাগনিম, অর্থাৎ এটা শিকড়ের একটা ভালো ছত্রাকনাশক। তারপর দিয়েছি অর্গানিক গ্যানুয়েলস, যেটা জাফরান। তারপর দিয়েছি কার্বোফিউরান থ্রি জি, তারপর দিয়েছি সয়েল প্লাস, আর দিয়েছি বোরন চোদ্দো পার্সেন্ট। সবটাই দু কেজি করে ব্যবহার করেছি এক বিঘা জমির জন্য। তারপর এখানে দেখুন যেটা মেন কাজ, বেড কাটার কাজ। তো অবশ্যই গাজর চাষের জন্য আপনাদের বেড কেটে নিতে হবে। বেড না কাটলে আপনারা যদি সমতল জমিতে গাজরের বীজ দেন, তো সেক্ষেত্রে আপনাদের উপরে জমিতে যখন সেচ দেবেন তখন জমিটা মাটিটা এঁটে যাবে। আর যদি এরকম বেড তৈরি করে আপনারা বেডের ওপরে বীজ দেন, তাহলে দুই দিকে যে এক ফুট এক ফুট ড্রেন আছে, ওই ড্রেনটাতে আপনারা জল দেবেন। বেড কখনোই ভিজবে না, রসে যেটা ভেজা বলে সেটা সেটাতেই ভিজবে এই বেডটা। তো সেক্ষেত্রে মাটিটা আটবে না। তো এটাই হচ্ছে প্লাস পয়েন্ট বেড তৈরি করার। হয়তো লেবার খরচ একটু বেশি হয়, কিন্তু তা হলেও পরে আপনি এর সুবিধাটাই দেখুন। এগুলো এক ফুট এক ফুট, চা মোট চার ফুটের বেড আছে, এদিকে এক ফুট ড্রেন, ওদিকে এক ফুট ড্রেন। এই দেখুন, আর এটা আমার সেই কাঁঠালের জমি। দেখুন কাঁঠাল গাছগুলোর মধ্যে মধ্যে আছে। তো আমি এই জমিটাকেই সিলেকশন করেছি। এই দেখুন এখানে এক ফুটের ড্রেন আছে, এই ড্রেন দিয়েই যাবে জল। আর মিডিল দিয়ে যে ড্রেন আছে সেটা ফাইনাল ড্রেন, আর এগুলো হচ্ছে শাখা ড্রেন। তো এই শাখা ড্রেনগুলো ভর্তি করে দিলেই রসে এই চার ফুট, এদিকে দু ফুট, ওদিকে দু ফুট, আরামসে রসে ভিজে যাবে। তো এক্ষেত্রে খুব ভালো একটা আপনারা এই কাজটি করুন। তারপর দেখুন আমি বীজ বোনার জন্য রোদে দিয়েছি। এটা পানের অরেঞ্জ কুইন। এই দেখুন এই বীজটা পান কোম্পানির অরেঞ্জ কুইন। এটা একটা সাইডে আমি লাগাবো, আর একটা বীজ আছে সেটাও দেখুন আপনারা, সেটা কি বীজ। তো এই দেখুন পাশে আরও একটা বীজ আমি রোদে দিয়েছি। এই দেখুন এটা হচ্ছে টকিটার।
টকিটার বহুল প্রচলিত একটা এই বীজ, খুব ভালো জাত শুনেছি, কিন্তু চাষ করে দেখিনি। এই প্রথম গাজর চাষে নেমেছি, তো দেখা যাক আমি কেমন রেজাল্ট দিতে পারি গাজর চাষে। তো বীজগুলোকে রোদে দেওয়ার পর ফাইনালি এগুলোকে ছায়ায় রেখে দেবো একটা দিন, কারণ রোদে থেকে সঙ্গে সঙ্গে বোনাটা ঠিক উচিত নয়। তারপর এখানে আমরা মাঠে চলে এসেছি বীজ দেওয়ার জন্য। এগুলো নিয়েছি মাটি, একদম গুঁড়ো মাটি, আর এর সঙ্গে গাজরের বীজটা মিক্সাং করে দিয়েছি যাতে করে ফেলতে গিয়ে সুবিধা হয়, সেজন্যই। এই দেখুন খুব ঝুরো মাটি, একদম ঝুরো মাটি, তো ওর সঙ্গে মিক্সচার করে বীজটাকে ফেলা হবে। তো এখানে দেখুন বীজ ফেলার কাজও চলছে। এই দেখুন হালকা হালকা করে বীজটা বেডের উপরে, উপরে আর কিছু দেওয়ার দরকার নেই, ফেলে দেওয়া হচ্ছে। এই দেখুন বীজগুলোকে ফেলা হচ্ছে এখানে খুব হালকা করে। এক বিঘা জমির জন্য ছয়শো থেকে সাতশো গ্রাম বীজ লাগে, তো ছয়শো থেকে সাতশো গ্রাম বীজকে আপনাকে ফেলতে হবে। তারপর বীজ ফেলার পর ফাইনালি যে বেডের বা ড্রেনের মাটিগুলো ছিল সেগুলো হালকা করে তুলে আবার উপরে দেওয়া হচ্ছে, যাতে করে বীজটা একটু ঢাকা চাপা পড়ে। দেখুন এগুলো আরেকবার ড্রেনটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে এক কথায়। তো ফাইনালি এরপর জলসেচ দেওয়া হবে। দেখুন চারিদিকে সব আমার এই অবস্থা এখন জমির। টোটাল এটা আমার পঁচিশ কাঠা জমি আছে, তো এই পঁচিশ কাঠা জমিতে আমার কাঁঠাল আছে, আর পঁচিশ কাঠা জমিতেই আমি গাজর চাষ করেছি। এই দেখুন টোটাল এই জমিটাতে গাজর আছে। জমিটা দেখুন কত সুন্দর পরিষ্কার আছে, একদম পরিষ্কার ঝকঝকে। আর এটাই হচ্ছে ফাইনাল ড্রেন, এদিকে একটা ড্রেন আছে, ওদিকে একটা ড্রেন আছে। এবার সেচ দেওয়ার পালা। তো এই দেখুন আমাদের সেচ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এই দেখুন মিডিল দিয়ে যে ড্রেনটা ছিল লম্বালম্বি, সেই ড্রেনের এদিক ওদিক ড্রেন ছিল, তো এই মিডিলের ড্রেনটা দিয়ে আমার জল যাচ্ছে। তো এই দেখুন লম্বা লম্বি একটা ড্রেন আছে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত, আর ওদিকে একটা ড্রেন আছে, ওদিকের যে জল দেওয়া সেটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এই ফিতেটা দিয়ে ওদিকের ড্রেনে আমি জল দিয়েছি। চলুন আপনাদের দেখাই ওদিকটা কেমন জল দেওয়া হয়েছে। তো ফাইনালি জল দেওয়ার পর গাজর কিন্তু অঙ্কুরিত হতে বেশ কয়েকটা দিন টাইম লাগে, হয়তো দুটো সেচও দিতে হতে পারে। তো দেখা যাক আমার ক্ষেত্রে কি হয়। এবছর নতুন গাজর করছি, তো দেখব যে এক সেচেই কি আমাদের বের হয়ে যায় বা অঙ্কুরিত হয় না দুটো সেচ লাগে। এই দেখুন এ প্রান্তটা, এদিকে একটা যে ড্রেন ছিল সেটা দিয়ে এই দিকের ভাগটা হয়ে গেছে, তো এখন ওদিকের ভাগটা দেওয়া চলছে। তো বেশি জল লাগেনি, খুব অল্প জলেই, কারণ ড্রেনে ড্রেনে জল গিয়েছে। এই দেখুন ড্রেনে জল গিয়েছে, উপরগুলো সব ভিজে গিয়েছে। তো এ পর্যন্তই আজকের ভিডিওটি। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেখালাম যে কীভাবে আমি করেছি, তো আপনারাও যারা গাজর চাষ করবেন তারা এই পদ্ধতিতেই করতে পারবেন, দেখবে একটা ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। আর আমার এই চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পারলে ভিডিওটা অতি অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আমরা প্রত্যেকেই চাষি, আমরা একে অপরের সাহায্য করব।